সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী যারা দেখা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো অসহায় গরিব, তো আসেন সঙ্গে কথা বলার জন্য আমরা তার জীবন গল্প শুনবো বা কী সমস্যা জানতে বলতে। বোন আসসালাম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন।
হুম।
তো আপনার নাম কি?
আমার নাম নাজমা,
নাজমা আক্তার। দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর।
হুম।
আচ্ছা, আপনার ফ্যামিলি কে কাছে একটু বলবেন?
স্বামী তো নাই।
স্বামী নাই।
না।
আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে কী অবস্থা আপনি একটু বলবেন?
এখন একটা মাইয়া আছে প্রতিবন্ধী, সেই মাইয়াটার এলিয়ে এখন আমি অসহায়, কাজ করে খাই জায়গায় জায়গায়।
হুম।
ওই মাইয়াটার জন্যেই আমি ইউটিউবের কাছে খারাইছি।
আচ্ছা আচ্ছা। তো মেয়েটা আছে নাকি প্রতিবন্ধী, মানে কাজ কথা বলে না?
হ্যাঁ, না কথা কয় না, লাল পরে ঠেং বেঁকা।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার ফ্যামিলি কে কে আছে? আপনার মেয়েটা আছে, আসলে কেউ নাই?
ওই মাইয়াটার আমি।
আর আপনার হাজব্যান্ড নেই?
হুম।
আপনার স্বামী নেই?
স্বামী নাই, ছাইরে দিয়ে চলে গেছেন, কোথায় গেছে কে করবে বলতে পারি না।
স্বামী কই গেছে? চলে গেছে। আচ্ছা, কেন চলে গেছে বোন?
ওই যে মাইয়াটা হয়েছে প্রতিবন্ধী, সেই জন্য ছেলে, হ্যাঁ সেই জন্য রেখে চলে গেছে গা।
ও, এই জন্য চলে গেছে গা। আহারে, মানুষ টাকা পয়সা দিয়ে একটা মেয়ে বাচ্চা পায় না বা সন্তান পায় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাই সে ভাড়া চলে গেছে। তার মতন মানুষ কি আছে? আচ্ছা, এখন আপনি কীভাবে চলতেছেন বা কেমন চলতেছেন এখন বর্তমান?
এখন আমি লোকের বাড়ি কাজ করে খাই, ওই দুটো ভাত খাই।
পরে বাসায় কাজ করেন না?
হ্যাঁ, লোকের বাসায় ওই হাঁড়ি মাজি, পানি আনি, কলস মাজি, ওই হ্যাঁ যা আছে সব কাজ।
কী কাজ করেন? মানে থালা বাসন ধোয়া? তাই? ও, মানে এই টুকটাক কাজগুলি করেন না? আপনার কত দেয় আপা টাকা?
দেখ দেড়শো দুইশো।
ও, প্রতিদিন যান নাকি?
হ্যাঁ, প্রতিদিনই যাই, ওই ন্যাংরারে থুয়ে প্রতিদিন চলে যাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন আইসি ওনাদের দোষের কাছে, আমি একটু সাহায্য চাবো সেই জন্য।
তাই সাহায্য চান না?
আর একটা বুড়ো পালি বিয়ে বসবো।
তাই?
হুম।
আচ্ছা, আপনি যদি মধ্যবয়সী বা দেখা যায় চল্লিশ পঞ্চাশ বা পঞ্চাশ ষাট বিয়ে করবেন না?
ওই বুড়ো পালিও আমি আমার হবে। হুম। ওই বুড়োর সাথে মনের মতন পালি থাকবো সারা জীবন, বুড়োর দাড়ি ধোবো, পা ধোবো, ওই বুড়োর এলিয়ে মাটির তলে যাব।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনার মনের মতো কথা বলছে যে ভাই আমি একজন বয়স্ক মানুষ চাই, মানে একে বয়স্ক, মানে আমি যেমন বয়স হয়ে গেছে গা, এরকম একজন ভালো মানুষ চাই, বয়স্ক মানুষ, সারাজীবন তার তার সাথে সারাজীবন থাকতে চায়, কাজ করে থাকতে চায়, তার সেবা যত্ন করতে চায়, পানি নামাজ নামাজের পানি বা গোসলের পানি একটু আগে দিতে চায়, সেরকম একজন মানুষ চায়।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, একটা ভালো। হ্যাঁ, তার সাথেই থাকবো সারা জীবন, আগিয়ে দেবো। হ্যাঁ।
তো যদি এরকম থাকেন তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা যোগাযোগ কথা বলবেন। তো আর কি চাওয়া পাওয়া আছে আবার একটু বলবেন?
আর কি চাবো ভাই,
আর চাওয়া পাওয়া নাই আপনার? আচ্ছা, তো ঠিক আছে, চাওয়া পাওয়া নাই। তো দর্শক,
এক যেমন ফোন দিয়ে কেউ খারাপ বলে না ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই বলবেন। দর্শক, আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ ভাষায় কথা বলবেন না। তো সবাই ভাই বোন আছে। তো বোন, আপনার কি নাম্বার আছে? মোবাইল নাম্বার?
আছে ইমো নাম্বার।
নাম্বার আছে না? তো দর্শক, আমি নাম্বার বলে দিচ্ছি, আপনারা সবাই একটু সাহায্য সাথে করবেন, কেউ খারাপ মতো করবেন না। ভাই বোন সবাই আছে, সবাইকে বলে দিই।
আচ্ছা, নাম্বারটা হচ্ছে গ্রামীণ number zero one double seven eight nine four double two zero three. Number ঠিক আছে? এটা নাম্বার ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, আমরা আর বলতেছি zero one double seven eight nine four double two zero three. তো বোন নাম্বারটা দিলাম। তো দর্শক ভাই, নাম্বার দেওয়া আছে, স্ক্রিন দেওয়া থাকবে, আপনারা কেউ খারাপ মতো করবেন না। যদি আপনারা ভালোবাসে বা নাম্বার নিয়ে যদি কথা বলতে চান, নাম্বার কথা বলবেন। আর যদি আপনি সাহায্য সাহায্য দিতে চান, সাহায্য করতে পারেন আপা।
ইনশাআল্লাহ।
আর যদি কোনো প্রবাসী ভাই বা দেশে যারা আছেন, বয়স্ক মানুষের বয়স হয়ে গেছে গা, আপনারা একজন সঙ্গী চান, দেখা যায় শেষ বয়সে একজন মানুষ দেখা আছে, তো আপনার রাজি আছে, আপনার সেবা তো করবে, এই জন্য ভালো মানুষ চাই। তো আপনারা খারাপ মতো করবেন না, খারাপ ভাষা কথা সে প্রত্যাশা কাছে ফিরিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।